একটি শান্ত নদীর ধারে জীর্ণ কুঁড়েঘর, সেখানে বসবাস করত বিমল নামের একজন দরিদ্র জেলে। বিমল ছিল খুবই সৎ মানুষ।
আজ যদি কিছু মাছ না পাই, তবে এ সপ্তাহে আমাদের পেট ভরে খাওয়া হবে না। উপরওয়ালা, তুমি সহায় থেকো।
বিমল তার পুরনো জালটি জলে ফেলল আস্তে, আশা করল ভালো কিছু ধরবে। সে জানত, যত সৎ থাকবে, জীবনও তত শান্ত থাকবে।
বাহ, আজ ভাগ্য সুপ্রসন্ন মনে হচ্ছে। এত ভারী জাল!
জাল টেনে তুলতেই জালে ধরা পড়ল এক অলৌকিক রঙিন মাছ। রংধনুর মতো ঝলমল তার গা, আর চোখ দুটি স্ফটিকের মতো উজ্জ্বল।
হে দয়ালু জেলে, আমাকে ছাড়ো। আমি সাধারণ মাছ নই। মুক্তি দিলে তোমার অভাব দূর করব।
তুমি কথা বলছো? ঠিক আছে, সুখে থেকো।
বিমলের লোভ হল না, সে সততার জয়কে বেছে নিল।
তোমার দয়ার প্রতিদান আমি দিচ্ছি বিমল। তোমার ঘরের পেছনে শুকনো গাছটার তলায় একটা সোনার ঘটি রয়েছে। সততায় থেকো, কখনো লোভ করো না।
বিমল দৌড়ে যায় আর দেখে অলৌকিকভাবে গাছের নিচে এক সোনার ঘটি।
এ এটা তো অবিশ্বাস্য! উপরওয়ালা, তুমি আমার সাক্ষী।
পরের দিন বিমল সেই সোনার কিছু অংশ বিক্রি করে তার কুঁড়েঘর মেরামত করল, কিছু ভালো খাবার কিনল। সুবল, বিমলের প্রতিবেশী, এই পরিবর্তন দেখে ঈর্ষান্বিত হল।
কিরে বিমল, হঠাৎ তুই এরম ধনী হলি কিভাবে?
সততার পুরস্কার পেয়েছি বন্ধু।
খুলে বল, নইলে।
বিমল সুবলকে সব ঘটনা খুলে বলল, কিন্তু বিমল সোনার ঘুঁটির কথা গোপন করল। পরের দিন সকালেই সুবল তার জাল নিয়ে দ্রুত নদীর ধারে চলে গেল। সে মনে মনে ভাবছে, বিমলের মতো বোকা আমি নই। আমি মাছটাকে আর ছাড়ব না। মাছটাকে ধরে রাজার কাছে বিক্রি করব আর বিশাল ধনী হব। সে জাল ফেলল। কিছুক্ষণের মধ্যেই সুবল অনুভব করল তার জালে একটা ভারী কিছু পড়েছে। জাল টেনে তুলতেই সে দেখল সেই রঙিন মাছটি।
পেয়েছি, আমি পেয়েছি! এ তো দেখছি রাজার সম্পদ।
হে জেলে, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে অনেক ধন সম্পদ দেব।
ধন সম্পদ কেন? আমি তো তোকে বিক্রি করেই অনেক ধন সম্পদ পাব।
আমি তোর কোনো কথাই শুনব না। তুই এখন আমার সম্পত্তি।
সুবল মাছটিকে একটা ছোট বালতিতে ভরে দ্রুত বাড়ির দিকে রওনা হল। সে মনে মনে রাজপ্রাসাদের কথা ভাবছে। সুবল যখন মাছটিকে নিয়ে তার বাড়ির উঠোনে রাখল, তখন রঙিন মাছের চোখ দুটি রাগে লাল হয়ে উঠল।
হে লোভী জেলে, আমি তোমাকে সতর্ক করেছিলাম, তুমি আমার অনুরোধে কান দাওনি, শুধু নিজের লোভের কথা ভেবেছ। মনে রেখো, অতিরিক্ত লোভের ফল সবসময় খারাপ হয়।
সুবল ভয় পেল এবং মাছটিকে আবার পানিতে ছেড়ে দিল। রঙিন মাছটি একটা আলোর ঝলকানি দিয়ে আবার জল থেকে উঠে আসল।
হে লোভী জেলে, আমি তোমার লোভ দেখেছি। আজ থেকে তুমি যা ধরবে তাই সোনায় পরিণত হবে, কিন্তু খেতে পারবে না।
প্রথমে সুবল হাসল, ভাবল সে ধনী হচ্ছে। একটা রুটি উঠিয়ে খেতে যেতেই তা ঝলমলে সোনায় পরিণত হল।
না, এ কি হলো? আমি তো মরব ক্ষুধায়।
ফল, খাবার সবই সোনা হয়ে গেল। লোভ তাকে ক্ষুধার অন্ধকারে ফেলে দিল।
বিমল, আমি ভুল করেছি, বাঁচাও আমাকে।
আমি তো বলেছিলাম সুবল, লোভ ভালো নয়। চলো নদীর ধারে যাই।
বিমল তখন সুবলকে নিয়ে নদীর ধারে গেল। সুবল কাঁদতে কাঁদতে রঙিন মাছের কাছে ক্ষমা চাইল।
তোমার অনুশোচনা আমি দেখলাম সুবল। যাও, তোমার অভিশাপ দূর হল। তবে মনে রেখো, অল্পে সন্তুষ্ট থাকাই পরম সুখ।
সুবল খুশি মনে নতুন শিক্ষা নিয়ে তার জীবনযাপন করতে শুরু করল। সে আর লোভ করত না। বিমল তার সততার পুরস্কার উপভোগ করতে থাকল। আর এভাবেই প্রমাণিত হল যে জীবনে ধনী হওয়ার জন্য লোভের প্রয়োজন নেই। সততা আর অল্পে সন্তুষ্টি হল প্রকৃত সুখের চাবিকাঠি।